বলেন আমি কি বলবো কমিটি যে আমাকে বলছেন ওদেরকে বলতে এমন কোন কথাটা আমি ওদেরকে বলবো যেটা ওরা জানে না এখন ওদের মেনে নেওয়ার পালা মেনে নেওয়ার কি এখন ওদের মেনে নেওয়ার সময় মুমিনরা কি জানেন কালু সামেহেনা মুমিনরা বলে আমরা শুনেছি ও আত্মা না মেদে নিয়েছি এরা হচ্ছে মুমিন এরা কি মুমিন মুমিনরা বলে না যে আমরা শুনেছি শিখেছি শেষ মুমিন্রা বলে সামেনা আ কর শুনেছি মেনেছি এই হচ্ছে মুমিরা যায়ু আ ম আজ নে যাবারল রদি আল্লাহ আ কল হলা ও সুল্লাহ সাললালাহ আ সাল্লাম

আল্লাহ রসূল আপনি আমাকে জানিয়ে দিন সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কী তিনি সাল্লাল্লাহ আলাই সাল্লাম বললেন রসূল আম্রিয়েল ইসলাম ওয়ামদ উদুস্য়া ওদের অচু সানামিহিল জিহাদ তিনি নামি সাল্লাল্লাহ আলাই সাল্লাম বললেন সকল কাজের মূল হচ্ছে ইসলাম এবং ইসলামের স্তম্ভ হল নামাজ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সকল কাজের মূল কি সকল কাজের মূল কি আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি যারা ঈশা পড়েনি মা পড়েনি আসর পড়েনি জোহর পড়েনি ফজর পড়বে না তাদের স্তম্ভটা কোথায় আসলে ইসলামের কিছু হারা গেছে ভাই বিজ্ঞপ্তি দিব তাহলে কিছু বলিও ভাই তাদের স্তম্ভটা কোথায় যারা নিজেকে মোহমিন মনে করে মুশরিক মনে করে না সুন্নি মনে করে বিদায়ী মনে করে না মুশরিক মুনাফিক মনে করে না যদি সকল কাজের মূল ইসলাম হয় আর ওই ইসলামের স্তম্ভ যদি চলা হয় যারা সলা আদায় করে না তাদের ইসলামের স্তম্ভটা কোথায় সে তো মুসলমান সে তো মুসলমান তার খুঁটি কোথায় খুটি সে কি আল্লাহর মতো কিছু একটা হয়ে গেছে যিনি খুঁটিবিহীন ওই আসমানকে আমাদের জন্য উদাহরণ স্থাপন করেছেন যে খুঁটিবিহীন আসমান ও কি এরকম কেউ হয়ে গেছে যে খুঁটিবিহীন স্তম্ভবিহীন কিছু একটা রেখেছে ও আল্লাহর মতো হয়ে গেল নাকি আবার ক্ষমতার দিক থেকে যে কোন বলবে হয়ে যাওয়া বলবে হয়ে গেল বলবে বলবে মুসলমান মুসলমান হয়ে গেল আর কিচ্ছু করা লাগবে না শুনেন ভাই আমার আপনারা হয়তো আমি জানি না আমি কোন কথা বললে আপনাদের উপকার হবে বছরে একবার আপনারা ওয়াজ শোনেন মানে এইটা কতটুকু হেল্প করে আপনাদের আমি জানি না বললে আমি জানি না তাও একদম বিরক্তিকর সময় এসে ওয়াজ করতে রাত বারোটা বাজে কার ভাল লাগে এই সময় কথা বলা আর বুঝছি আপনার ভাল লাগতেছে হ্যাঁ জোয়ান মুরব্বী আছে তো জায়গায় বাপের হোটেলে খান তো তাই ভালো লাগতেছে যে কালকে যে কাজ করে তার বাচ্চার জন্য ওই প্রসাদনিক পরিবারের জন্য বাজার সাজার করতে হবে সে জানে রাত বারোটা কত সমস্যা তার আপনার মোবাইল মোবাইলে দেন সমস্যা বছরে একবার ওয়াজের আয়োজন করি আমরা মানুষকে দিন শিখাবো কি শিখাবো আসর থেকে মাইক চালু থাকে মানুষ কত শিখবে আর পৃথিবীর কোন প্রোগ্রাম কোনো অনুষ্ঠান আপনি দেখেন আসর থেকে বারোটা পর্যন্ত চলে মানে পৃথিবীর সভ্য আমি অসভ্য বলতেছি আপনাকে সমস্যা আচ্ছা জানা আমি আমার কথা উঠে নিলাম পৃথিবীর কোনো বিচক্ষণ কোথাও আমরা দেখি যেখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে আসে যে আসর থেকে রাত বারোটা একটা পর্যন্ত কেউ মাইক চালায় রাখে মানে এভাবে কি মানুষের পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারছে যে আপনাকে তিরিশ ঘন্টায় সব শিখিয়ে ফেলবে একদিনে চব্বিশ ঘন্টায় মানে ওয়াজের অবস্থা আর হঠাৎ করে নামাজ পড়ালো অবস্থা কেমন আমি বলি একটু মিল আছে একজন মানুষ চিন্তা করে যে উরি যদি একসাথে পড়ে ফেলা যেত তাহলে একবারে মসজিদে ঢুকে এক হাজুতে কি পাঁচ অত শেষ আচ্ছা এটা কি সম্ভব এই ওয়াজ আয়োজক আর ওয়াজের শ্রবণকারীরা পুরো বছরে তিনশো পঁয়ষট্টি চিন্তা করে আর ভাই আজকে আসি যা বলার বল সব সহ্য করব আগামী তুই তিনশো চৌষট্টি পড়ে নেব আজকে আমার পাইছো যা খুশি বল যা খুশি কর ভাই আমি আসি কালকে পেলে স্কুলে যাবে না বলবে আমাদের এখানে মাহফিল ছিল তো হুজুর অনেক রাতের জন্য মাহফিল করে যে দেখতে পারিনি

একজন মুসল্লির অপেক্ষায় এক জায়গায় গেছি একবার সনাতের উঠে যাবে বা আলো হয়ে যাচ্ছে প্রচুর ওই এক ভদ্রলোক মুরব্বী এর হাত একটু অসুস্থ ছিল ওনার তো বারবার যে খালি বারান্দা দেখে বারবার যে খালি বারান্দা দেখে তো আমি বললাম আমি দু হাজার চোদ্দ সালের কথা বলতে চাই আপনি কত সাল এখনকার অবস্থা আরো খারাপ হইতো আমি জানি না বা আরো ভালো জায়গা পরে আমি বললাম যে দাদা নামাজ পড়াবেন না বারবার বারান্দা সুন্দর করে বলছি বারবার বারান্দা যায় কি দেখেন উনি বলে যে ইহ আমাদের আঞ্চলিকতা আমাদের আঞ্চলিকতা বলেছে ইহো ছায় না আরোগ্য মানুষ হাইনি ওর ওই কথার মধ্যে প্রচুর দরদ ছিল ভাই বিশ্বাস করেন একজন ইমাম আর মু বারবার যা বারান্দা দেখাচ্ছিল খালি আর একজন আসে কিনা কয়জন আসে কিনা একজন তো একজন মুসল্লির জন্য ইমাম মু নামাজের টাইম পর্যন্ত ক্রস করে ফেলতেছে যে খালি একজন আসে কিনা এ হলো আমাদের ইসলামের সমাজ সামাজিকতা এ হলো আমাদের এটা আঠারোতম মাহফিল কত মাহফিল আঠারোতম মাহফিল অনেকেই আছে গত সতেরোবারই ওয়াজ শুনছে কিন্তু যদি বলি যে একটা হাদিস বলেন আপনি মুখস্থ করছেন ওকে আপনি সতেরো বছর আগে কোরআন করতে পারতেন না শুধু সতেরো বছর শুধু ওয়াজে আইসা বার ওয়াজে আসছেন এরপর আপনার কাছে মনে না কোরআন শিখে ফেলতে হবে আপনি এরপরে মকত্যে গেলেন বা মাদ্রাসায় হুজুর হুজুরকে ধরলেন বা একজন আসে আলু বিক্রির সময় ধান বিক্রির সময় গম বিক্রির সময় কারণ সবাই ধান বিক্রি করবে গম বিক্রি করবে আলু বিক্রি করবে এরপর ওই টাকা দিবে ওই টাকা দিয়ে ওয়াজ হবে রাইট মসজিদ মাদ্রাসা উন্নতি হবে মানে শোনেন আমি আপনাদের খুব বেশি কিছু বলে খুব বেশি কিছু করতে পারবো না যদি করতে পারতো আঠারো বছরে আমার আগে আঠারো জন বক্তা এসে বলে গেছে অনেক কিছু হয়ে যেত ওনাদের থেকে আমি শিক্ষা নিলাম আমার কথা কিছু কিচ্ছু হবে না হৃদায়তের মালিক কে কার কার বাসায় কোরআন নাই হাত তোলেন সবার বাসায় কোরআন আছে বলেন তো এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেমকে যদি নিয়ে আসেন যদি সে সঠিক বলতে হয় কোথায় থেকে থেকে বলতে হবে কোথায় আপনার আছে তাহলে আপনি কেন ওখান থেকে দায়িত্ব নিচ্ছেন না কেন এটা পড়তেছেন না আমাকে বলতে পারেন তো তারা যাক আপনাদের কষ্ট দিব না প্রায় এগারোটা সতেরো বাজে গেছে আমি এগারোটা বাজে শেষ করবো عن ابي هريره رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم ابو هريره رضي الله عنه থেকে বারণ তিনি صلى الله عليه وسلم কে বলতে শুনেছি ان اول ما يحاسب به العبد يوم القيامه من عمله الصلاه أي বান্দার কিয়ামতের দিনে الشرب প্রথম হিসেব হবে নামাজের কিসের ফাদে আফলাহা সে নাজাত পাবে ওনাহা সে নাজাদ পাবে ও সফল হবে ফে আফলাহা সে সফল হবে ওহান বলেন দেখেন হয়তো মুখস্থ হয়ে যেতে পারে আপনার হয়তো কখনো আপনার বাচ্চাকে বলতে আপনার কাজে আসবে কারণ বলা তো যায় না আরেক ওয়াস পর্যন্ত আপনি বাঁচেন কিনা কারণ ওয়াজ ছাড়া তো আর ধর্ম সেটা কোনো জায়গা নাই আপনাদের এটা এটা সহজ না বছর একদিন একবার আসর থেকে এর দুইটা তিনটা নামাজে নামাজ এটা সহজ না ভাই যা করার আজকে কর ভাই পারব না প্রতিদিনে সেটা এই রে তো ভাঙ্গুর যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে ফাকাদ আফলাহা ওয়া আনজাহা সে সফল হবে নাজাত পাবে ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির আর যার নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যক্ত বিপরীতস্থ হবে তাহলে কিয়ামতের সর্বপ্রথম কিসের হিসাব হবে নাজাত পেতে হলে সফল হতে হলে কি ঠিক থাকতে হবে সালাত ছাড়া নাজাত চিন্তা করাও ভুল চিন্তা কল্পনা করাও ভুল আন আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ আনহু কল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন

আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটি আসরের নামাজ কারা কারা পড়ছেন শুধু তারা হাত তোলেন এবার এবার দরা খাবে মিশা কথা কবে মুনাফিকে আসর কারা কারা পড়ছেন পড়ছেন তারা হাত তোলেন বাকিরা তুলিয়ে না এইবার আমার হিসেব বরাবর মিলে গেছে পড়েন নাই বলে তুলতে বললেন নামাই ফেলেন হয়তো কেউ তুললো না সমস্যা নাই কিন্তু না পড়ে হাত তুললে তুমি থাকা হয়ে গেছে